মার মার।
মারবে নি, মারবে নি। আর বাচ্চা মারতেছে মা মারে ভাই বাচ্চা খালি বলে জল টান দে টান দে, খালি মারবে ধরে ধরে।
কি দিদিরা তো জল টানে।
আর বলিস না ভাই,
হ্যাঁ আমি কি বলি শোন শোনো রে, সে ভালো ছেলে যেমন দেখতে তার আমার গেড়া।
কি?
আমার খুব সুন্দর ছেলে, তুই না করিস না।
হ্যাঁ আমি করবো নি, আমি কেলে ভালোবাসি।
কেলে
কোন কেলে? গাছতলার কেলে?
এই কেলে কি রে, আমার মেয়ের সাথে লাইন মারছো বুঝি?
ও ভগবান, ও তো সামনের মাসে কেটে দিলে
মারেন তবে বলছে মিথ্যা।
না মারে কেলে আমার এটা কিনতেছে
ওইটা কিনে কিনে দিয়েছো?
কেলে।
আমার ওই কেলে কথা ভুলে যাবো, ভালো না।
ও ভালো না।
ভালো না।
না
তা তুই কেন ছেড়ে ডেকেছি?
আমি তো দেখেছি পুরো পয়েন্জিদের মতো।
মামাদের ছেলে পঞ্জি, তাহলে আমি কিছু কর না।
হ্যাঁ দিদি রে, ও না ঋতুপর্ণা,
ঋতু কন্যা মানে কি?
ওই ঋতুপর্ণা।
ও ঠিক আছে, ভালো আছে। আমার ছেলেটা তাই। এ ভাই তাহলে দেরি করিস না, ছেলেকে ডাক।
ছেলে ডাকি, ছেলে ডাকি।
হ্যাঁ ও দেখুক।
এ বাবা গোদাই গোদাই রে, কলা বাগান থেকে বেরিয়ে যায়।
এখনো যাচ্ছি রে সজনী গো, এই তো এলাম তোমার পেতে হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে সারাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, পারবে না কেউ তোমার আমার পাশে দেয়াল তুলে দিতে। ভালোবাসার বাঁধন খানি পারবে না কেউ কেড়ে নিতে। চিরদিনই তুমি যে আমার, এই তো আমি এলাম আবার। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিড়িতে বসাও। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিড়িতে বসাও। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, তুলে নিয়ে যাবো যাবো।
ও ভাই, এই বুঝি ছেলে?
এই ছেলে শোনো রে,
তা হাতে ওটা কি?
এ ভগবান, এ বিয়ে করতে এসছে না কৃষ্ণ সেজে? এই শোনো, এটা সামনে বড়াসন আছে, বস। এই দেখ, লোক তো বিয়ের সময় রজনীগন্ধার মালা পরে, ইয়ে জবা ফুলের মালা পরে আছে, যেন আবার বলি হবে।
আমার না, আমার পাটা হচ্ছে হবে।
এই পাটা হচ্ছে হচ্ছে, বস, সে বস, সামনে বড় আসন। দিদি রে, তোর যদি কিছু জিজ্ঞেস করার থাকে জামাইয়ের জিজ্ঞাসা করে।
ঠিক আছে শোন ভাই, আমি একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখবো আমার জামাই কেমন হয়েছে।
এই জন্য নোনো, তুই সে হরে কৃষ্ণ বাসিটা চলে এসেছিস?
আ আ হ্যাঁ, ও ঠিক বাজাতে পারে না, ওই জন্য আমি নিয়ে এসেছি।
এই এনাকে চেপে দাও না, এইদিকে
ঠিক আছে, জিজ্ঞেস কর।
আ
এইদিকে চেপে দাও না।
বলি ও বাবা জামাই,
বলো মা।
তোমার নাম কি বাবা?
আমার নাম ঈশ্বর গোদাই চন্দ্র পাল।
হ্যাঁ, বাহ।
পাল বংশে ছাট মা।
ও ভাই, মরে গেলে তো শুনেছি ঈশ্বর হয়, কিন্তু এখন
আমি আগে বইসে নিচ্ছি, বইসে নিচ্ছি,
ও আগে বলছে পরে গিয়ে
ও ঠিক আছে, ভালো আছে।
কবে মরে হেরে যাবো, আগে বইসে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ভালো আছে। ও বাবা, তুমি লেখাপড়া জানো?
হ্যাঁ, আমি তো কোদাল পাই।
ভাই, কোদাল পাস মানে কি?
হ্যাঁ, কোদাল পাল মানে জানিস না?
কোদাল পাস না।
ও তো ই ডবল এমের ওপরে।
ও আমি তো লেখাপড়া জানি না, তাহলে ভালো শিক্ষিত তাই না?
হ্যাঁ,
ঠিক আছে। ও বাবা, বাঁশিটা রেখে শোনো, কয়েকটি
ওই বাঁশিটা বাঁশিটা হরে কৃষ্ণ দিয়ে যাবে, ধরো।
ঠিক আছে, আমি ততক্ষণ রাখি।
হ্যাঁ নাও। হ্যাঁ
ও বাবা, আমি তোমার কয়েকটি প্রশ্ন করবো, তুমি উত্তর দেবে তো?
হ্যাঁ বলো মা।
ঠিক আছে। আচ্ছা বলো তো বাবা, চুপড়ি বানান করো, চুপড়ি।
ছোট চুবড়ি না বড় চুবড়ি?
এ ভাই কি বলবো?
মেজো চুবড়ি, মেজো চুবড়ি।
ও মেজো চুপড়ি, মেজো চুপড়ি।
ওই তোমার মা বুড়ি, আমার মা ছুরি চুবড়ি।
কি সর্বনাশ! ও দিদিরা, তোমরা বলো তো হয়েছে?
হ্যাঁ,
আমি তো লেখাপড়া জানি না, আমার মা বুড়ি, ওনার মা বুড়ি নাকি চুপড়ি হয়েছে?
এ মারে সংস্কৃততে বলেছে।
এদি সংস্কৃত
ভালো হচ্ছে। এবার বলো তো কুমড়ো বানান করো।
কুমড়ো বড় কুমড়ো না ছোট কুমড়ো মা?
না না, তুমি কাঁচা কুমড়ো।
ওই বিচি শুধু না বিচি ছাড়া?
এ ভাই কি বলবো?
কুমড়োর বিধি ছাড়া বল।
না না, ওই যা বলছে আমার ভাই, বিচি ছাড়া।
কি বিচি ছাড়া কুমড়ো? ওই ডাবার এমুড়ো ওমুড়ো কুমড়ো।
দাবার এমড়ো উমড়া কুমড়ো হয় বুঝি?
হ্যাঁ,
এ ভাই হয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে, এবার শেষ প্রশ্ন। আচ্ছা আর একটা বাবা।
শেষ পর্যন্ত আবার বলবো। বলুন ম্যাম।
এই ম্যাম কি বলুন মা।
আচ্ছা বলো।
বলুন মা।
স্কুলে আইছে।
আচ্ছা বলো তো বাবা, জামরুল বানান করো, জামরুল।
ও জামরুল তো আর পাট বড় জামরুল না কচি জামরুল?
হ্যাঁ, মেজো জামরুল।
মেজে জামরুল ওই সবুজ মতো না সাদা মতন?
না কচি না বড় সব এই পেকেছে না ডাঁসা বলবে সেটা জিজ্ঞাসা করছি।
ও সবুজ সবুজ ছোট্ট,
আচ্ছা ঠিক আছে।
ছোট ছোট বল।
ওই ওপরে বোটা, নিচে চুল জামরুল।
উপরে বোনটা নিচে চুল জামরুল।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ভালো শিক্ষিত তাই না ভাই?
বড় শিক্ষিত তো।
ঠিক আছে ও ভাই, তাহলে তুই দেরি করিস না, তুই এখন বিয়ের আয়োজন কর আর আমি খাওয়া দাওয়ার জোগাড় করি।
হ্যাঁ যা যা যা।
অনেক লোক হচ্ছে, তাদের তো খেতে দিতে হবে।
হ্যাঁ একটা সুবর্ণ লতা ধরবি পুকুর থেকে, পুকুর থেকে একটা সুবর্ণ লতা ধরবি, ধরে ধরে ধরে
আমি আসি ভাই। ঠিক আছে।
ইয়ে ঘুরো, তা মিষ্টি মুখ মিষ্টি মুখটা করবে না নাকি বলে দিনি?
মিষ্টি আনেনি।
মিষ্টি মুখ না করলে আমি করবো।
না না মালামাল সেরে বাবারা দুজন দুজনকে দেখেন। এ মা পাঁচি, তুইও জামাই দেখ, যা কেন কোথায় যা।
মামারে দেখবো,
ওইটা মেয়ে, ওইটা মেয়ে।
হ্যাঁ মেয়ে,
আমি যাবো।
মামারে কই দেখি।
না যা না যা। এই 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 ঘর করছিস কেন?
আমি মনে করি মেয়েদের জন্ম হয় গল্প মানে
এই
মামারে ওটা সন্তান হয় ওই জন্যে।
এই
সন্তান না শয়তান।
ভগবান রে, কাদের বিয়ে দিতে
ইয়ে করে কি দিল মানে হরার করতে যে
কি আছে?
ননি ননি গোপাল চুরি
নানি।
ক্ষীর দুগ্ধ ননি।
করে খেয়েছিল সেই ননি।
আচ্ছা তুই একটু খা,
তারপর হাঁটে না, চেটে চেটে খাই দে।
মিষ্টি মোটে লেগেছে
হুম, বেশ ভালো লাগবে দে।
খুড়ো, এইটা আমার পছন্দ।
হ্যাঁ ঠিক আছে, মালা বদল সেরে নে, মালা বদল হবে না।
আহ দেখি আমার দিকে সরে এসো।
মামা রে জবা ফুলের মালা এনেছে,
হ্যাঁ
ও খুড়ো, আমি করবো নি।
কি কেন?
ও জিসিবি মেইন কোথায় ছিল?
তোর তো তোর তো মাটির কাজ, জিসিবি নিয়ে গেলে তোর অসুবিধা হবে।
ঠিক বলেছি খুড়ো, ওই ওইটা আমি করবো।
তুই হাঁড়ি কলসি তৈরি করবি মাটির কাজ না।
আর আর কোদালের দরকার নেই, ওই জিসিবি মেইন দিয়ে মাটি কাটাবো, তাও কিনে নিয়ে
ঠিক আছে, মালা বদল সেরে নে, পাগলা রেগে যাচ্ছে।
আর না পাগলা যাচ্ছে, মা বলে সেরে
এই সানাই বাজাও, সানাই বাজাও,
অনেকটা বাজাও।
সবাই উঠে দাও, সবাই মিলে উঠে দাও।
তাই কি মালাটা নাকি কেলের গোলায় গেটে আইব?
কি? না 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 না, ওই বলা আছে, এই না এদিকে আয়, এদিকে আয়।
হুম, যেন বানর ছানা মালাটা খুঁটির গোড়ায় করে
এই তোর স্বামী হয় ওরম বলতে নি, মালা বদল নে, মালা দে।
নে। কি করে গা লজ্জা লাগে
মামা কি আই করেছি।
মামা রে, ইয়ে ভালো না, বে হয় না, তাহলে গায়ে হাত দিচ্ছে।
বসে যা, বিয়ে হবে, বসে যা।
হম, আর কি জন্য এখানে খামচে ধরতে এলো।
আর না না বসো,
এই খামচাচ্ছিস কেন? বস।
ওটা আমার নুনু তো।
ননন, হ্যাঁ ননন নে বস।
না না বসো।
তুই কি জামাই মুখের উপর পা তুল দিবি?
না রে মামা, যেন বাবার কোলে মেয়ে পা দোলাচ্ছে।
দেখেছো ওদের বিয়ে হচ্ছে না, বাবার বলে মেয়ে পা তোলা মেলাচ্ছ কোথাকার।
ওই মেলাচ্ছ।
এই নো, আমি যা বলবো তুই তাই বলবি,
আচ্ছা ঠিক আছে, আমি যা বলবো তুই তাই বলবি।
বিয়ের মন্ত্র বলবি। হ্যাঁ ওই ছেলে আমি মন্ত্রকে শুরু করেছি।
বিয়ের মধ্যে বলবি? হ্যাঁ। বলছি আমি কি মন্ত্র শুরু করেছি?
এ কে রে?
এ কে রে?
এ কি হরিপদ?
এ কি হরিপদ ব্যান্ডবালা?
এ আমি বিয়ের মন্ত্র শুরু করিনি, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
এ আমি বিয়ের মধ্যে শুরু করিনি, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
তুই দেখবি কাকে কি বলছিস?
তুই দেখবি? তুই কাকে কি বলছিস?
এ আমি তো খুঁড়ো রে, কানে জল মারবো।
আমি তোর খুলুনি অনেক চামানো মারবো।
তুই আমার কানে জল মারবি?
তোমাকে চামারি দেখবি।
এ দেখবি, এ বের নিকুচি করেছে, তোর বের গুষ্টি মারি আমি চলে যাচ্ছি।
ও কুড়ো ও কুড়ো বেটা দিয়ে যাও। আমার কোথায় দোষ দর্শক বলুক, আর তুমি তো বললে আমি যা বলবো তুই তাই বলবি।
আমি তো বিয়ের মন্ত্র বলতে বলেছি, ভগবান সেই যা বলবো তাই বলতে বলেছে, যা বলছে যা বলে যাচ্ছে।
নেকু চা যারা কোনোদিন বিয়ে করেনি নেকু।
ইয়ে আমি তো বুঝিনি।
আচ্ছা হোক গে, এটা নে। ও
মামা রে পুরা ঠ্যাং তুলতে দেয়।
ঠ্যাং উঠে ওঠে কেন? চলো।
ইয়ে বেঈমান
ইয়ে এসব বিয়ে করুনি, বিয়ের আগে খালি দেখায় কয় ঠ্যাং তুলতে দেয়।
আচ্ছা না করো
আমি কিন্তু কেটে গা চলে যাবো।
আচ্ছা হোক,
বেটা কদিন দেখি।
বলো যদি হৃদয় তব পিণ্ডায় নম।
ওম দদিরং হৃদয়ং তব। এই
মামা রে মামা রে, তুই কি আমার গোপালের পিন্ডি দিচ্ছিস?
আমি তোর কপাল
এই নন,
এই না না বলা ভুল হচ্ছে, তুই আমার ভাতা।
এই
আমি ননি বে চেটে চেটে খাই।
ভগবান রে, কাদের পাল্লায় পড়েছি।
হ্যাঁ
এ না নন রে, এই দেখ পিন্ডির কথা বলতে বলতে বলে ফেলেছি, পাঁচ কান করিনি জানো,
না বলবো তুই নেই।
এই জন্য কি তোর গর্ভে ধরেছিলাম?
এই না ও নাকি আর গল্পে ধরেছি।
আমি কোথায় গর্ভে ধরেছি? আমার দিদি ধরেছিল। আচ্ছা ভুল হয়ে গেছে নে।
নে ওম দদিরং হৃদয়ং তব ওম নমো ওম নমো।
বলো যদি হৃদয় তব ওং নম, ওং নম সূচি।
শুধু শুধু বলছি।
এই যা, ইস, আমি ওদের কি বলি?
ইস
আমি বলি ওং নম সূচি, ওরা বলে সুতি বলে।
ইস তাই
এ পাঁচি, এ কোথায়
মামা রে মারতেই কেন?
এ কোনো তোর মাটি কেন?
তোরা কি বলেছি?
আমি মনে করি ফুল সজ্জা হচ্ছে।
এই
তুই তো বললি ওম নমো সত্যি
মামা রে তাহলে প্রেম করে তার আগে তাহলে অসুবিধা হয়েছে।
কোথায় করে গন্ডগোল ভালো হচ্ছে।
ননরে, আমি সুতি বলিনি সূচি বলি।
ও সুচি এখানটা কি হয়েছে বললি?
হ্যাঁ মা, তোর গোত্র বল, গোদার গোত্র বল।
আমার গোত্র, আমার গোত্র হুঁকো
হ্যাঁ কি গোত্র?
হুঁকো হুঁকো।
গোত্র হুঁকো কার শুভ হয় অন্যরকম হয় নাকি হুঁকো গোত্র? আচ্ছা হয় হোক গে। এবার পাঁচি, তোর গোত্র কি?
মামা রে ও যদি হুঁকো হয় তাহলে আমার কলকে।
হুঁকো আর নাই কলকে, খাপে খাপ।
কেন ডাকে দেখ, তা তোর হুঁকোলা করতে হবে না।
আচ্ছা হোক গে। ওম যদিদং হৃদয়ং তব যদিদং হৃদয়ং মম।
ওম যদং ইদং তব যদং ইদং মম।
আজ থেকে পাঁচির ভাত খাবারের দায়িত্ব আমি নিলাম।
আজ থেকে পাঁচে দেখো তুই বিয়ে করে নে।
কি
আ তুই কি বলতে চাচ্ছিস?
কেন কেন কি আছে?
আ আমি এত কষ্ট করে এই বিয়ে করলাম জিসিবি মেশিনটা, আর তুই ভাত খাবারের দায়িত্ব নিচ্ছিস?
এই আমি তো মন্ত্র বলছি, তোর নিতে বলেছি। ভগবান রে, মালা খোল, মালা খোল, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যা। এই পেঁচি পেঁচি তুই এত খেঁচি কেন? পেঁচি ও পেঁচি।
ভাই পেঁচি নয়, পাঁচি।
হ্যাঁ ও পাঁচি। তা চ চ আমরা যেমন আমাদের বাড়ি চলে যাবো চ।
তা চল চলে যাবো
তা একটা মিষ্টি মিঠাইয়ের মতো গান ধরলে আমরা চলে যাই।
না, পরে ঢুকবো এখন।
হ্যাঁ
ও বাবা, আমার ছোট মেয়ে পেয়ে বুঝে পিড়ে বুঝে বাইরে কোথায় নিয়ে চলে যাচ্ছ?
আমি চলে যাচ্ছি তো।
না, আজকে যাওয়া হবে না, আজকে থাকতে হবে কিন্তু।
কেন কি সমস্যা?
শোনো বাবা, আমার বাড়িতে লক্ষ্মী পূজা আছে, আজ যেতে দেবো না।
ওই লক্ষ্মী ওই লক্ষ্মী টক্ষ্মী পূজা মানি না, যাও আমি চলে যাবো।
কি হয়েছে?
এ পাচ্ছি আয়, এ পেঁচি আয়।
তুমি আমার মেয়ে নিয়ে চলে যাবে? কই যাও দেখি, যাও, কেমন করে নিয়ে যেতে পারো।
হ্যাঁ মার কথা
জামাই বুঝো না সুযোগ, আমার বাড়িতে পুজো, আজ কোনো পড়ানে পাটাই মেয়ে দেখবে না পুজো। জামাই পুজো না পুজো, আমার বাড়িতে পুজো, কোনো পড়ানে পাটাই মেয়ে দেখবে না পুজো। জামাই পুজো না সুযোগ, আজকে দিনটা থাকো বাবা, শুক্রবার আর রাখবো না।
অত চালা কি চলবে না,
আজকে দিনটা থাকো বাবা, শুক্রবার আর রাখবো না।
অত চালা কি চলবে না।
জামাই বোঝো না সুযোগ, আমার বাড়িতে পুজো, কোন পরাণে পাটাই মেয়ে দেখবে না পুজো। জামাই বোঝো না সুযোগ।
ও মা
মামা, জামাই যদি একান্ত শুনে জামা যা, জামার সঙ্গে চলে যা, আমি আবার ঠিক সময় মতো গিয়ে তোর আনবো।
কে?
এ পেঁচি আয়।
ও মা পাচি রে, বাবা তুই আমার কাছে আয় রে মা। বাবা কাঁদিনি মা, যা, আমি আবার গিয়ে তোর আনবো। ও বাবা জামা।